কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই 32,068 ডলার ইনকাম করছে ফেব্রুয়ারি মাসে, যা বাংলা টাকায় কনভার্ট করলে 38,80,200 টাকারও উপরে।
আমাদের স্বপ্ন আমাদেরই থেকে যাবে সব সময়।
2025 সালে ফেসবুক গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, যে পাওয়ার যোগ্য তাকেও দিয়েছে, যে পাওয়ার যোগ্য না তাকেও দিয়েছে। আসলে কি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে কি রিলস থেকে আমাদের ইনকাম কমিয়ে দিয়েছে, আমাদের ফটো থেকে ইনকাম কমিয়ে দিয়েছে? আসুন বিস্তারিত জানা হবে আজকের ভিডিওতে। ভিডিও সম্পূর্ণ জুড়ে অবশ্যই থেকে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছে।
তো
প্রতিদিনের মতো আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে আসলাম। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে এবং লাইক কমেন্টস করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি দুইটা পেজ চালাই, একটা পেজে আমার কন্টেন্ট মনিটাইজেশন অন হয়েছে আর একটা পেজে আমি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। তো আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলছি, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না।
আমি যখন
যখন প্রথম ফেসবুকে মনিটাইজেশন অন করি তখন কিন্তু শুধু আমার রিলস থেকেই ইনকাম হতো, আর যখন আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই তখন কিন্তু আমার রিলস থেকে, লং ভিডিও থেকে, টেক্সট থেকে এবং ফটো থেকেও ইনকাম হচ্ছে। এখন কথা হলো গিয়ে রিলস থেকে কি আমাদের ইনকাম একদমই বন্ধ? না, একদমই বন্ধ না, আগের তুলনায় এখন একটু কম দিচ্ছে। তার কারণ হলো ফেসবুকের আপডেট। ফেসবুক যখন আপডেট হয় তখন কিন্তু অনেকভাবেই আপডেট হয়। আগে আমাদের রিলস থেকে যে ইনকামটা দিত সেই ইনকামটাই এখন আমাদের ফটো থেকে, টেক্সট থেকে দিতেছে। আর সবথেকে বড় কথা, ফেসবুক চাচ্ছে আপনি লং ভিডিও আপলোড দেন, কারণ লং ভিডিওতে ফেসবুক ভালো একটা ইনকাম দিচ্ছে।
গত
ফেব্রুয়ারি মাসে আমাদের সবার প্রিয় একজন কাফি ভাই, যিনি একজন বড় আকারে কন্টেন্ট ক্রিয়েটর, তাকে তো আমরা সবাই চিনি, উনি কিন্তু এক মাসে প্রায় অনেক টাকা ইনকাম করেছে, যা ছিল $32,068, যা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় 38,80,000 টাকার উপরে। এরকম একটা স্ক্রিনশট কিন্তু আমরা সবাই দেখেছি। আর এরকম একটা স্ক্রিনশট দেখার পরে কিন্তু আমাদের মতো ছোটো ছোটো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি মাথায় হাত, কারণ কি যে হিংসাও বলতে পারেন, কারণ আমাদের তো ইচ্ছাই এরকমের টাকা ইনকাম করার। আর যদি আমাদের এরকম ইচ্ছাই থাকে আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করতেই চাই, তাহলে কিন্তু ফেসবুকের এই আপডেটের কারণে আমরা বসে থাকতে পারবো না। ফেসবুকের আপডেটের কারণে যে আমরা কাজ করা বন্ধ করে দেব, তাহলে কিন্তু লসটা আমাদেরই হবে। কারণ ফেসবুক কখন কাকে সফলতার দিকে নিয়ে যায় কিংবা কখন কোন আপডেট দেয় তা কিন্তু আমরা বলতে পারি না। অতএব আমরা মাঝপথে এসে হাল ছেড়ে না দিয়ে আমরা কন্টিনিউ কাজ করতে যাব।
অতএব
রিলস এর পাশাপাশি অবশ্যই আমাদের লং ভিডিও আপলোড দিতে হবে, ছবি আপলোড দিতে হবে এবং টেক্সট আপলোড দিতে হবে। ইনশাআল্লাহ আমরা অবশ্যই সফলতা পাবো। আর যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের অবশ্যই আপনাদের উচিত প্রতিদিন 4টা করে রিলস আপলোড দেওয়া এবং প্রতিদিন যদি লং ভিডিও আপনি আপলোড দিতে নাও পারেন, অন্তত সপ্তাহে আপনি 3টা লং ভিডিও আপলোড দিবেন।
যেহেতু
আপনার আমার সবারই একটা আশা নিয়ে আমরা ফেসবুকে এসেছি, তাহলে আমরা এখনই যদি হাল ছেড়ে দেই তাহলে তো আমরা সফলতা কখনোই পাবো না। অতএব আমাদের কাজ হবে ফেসবুক যে যে আপডেটই দিক না কেন আমরা আমাদের কাজ করে যাব, আমরা আমাদের মতো কাজ করে যাব, যাতে পরবর্তীতে কোনো আপডেট আসার সাথে সাথে আমরা সেটা পেয়ে যাই ফেসবুক থেকে। ফেসবুকের সফলতা অতটাও সহজ না যতটা আপনি আমি মনে করি। অতএব ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিও আবার।